হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউটিউবে থাম্বনেল এডিট করার জন্য বেস্ট অ্যাপ্লিকেশন হচ্ছে Pixellab। আর এই Pixellab অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে Bangla font, custom font add করবেন কিভাবে, সেটা নিয়ে আজকে ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের ভিডিও সবার আগে পেতে হলে তাই দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুগণ, আমরা প্রথমত ফন্ট ডাউনলোড করে নেব। ফন্ট ডাউনলোড করার জন্য আমরা গুগল ক্রোমে চলে যাব। তারপর আমরা ক্রোমে সার্চ করব Bangla free font, Bangla free font download, আর এটা সার্চ করব। দেখুন, সার্চ করার পরে উপরে চলে আসছে সবার আগে লিপিঘর। লিপিঘরের ওয়েবসাইটটি ওপেন করব আমরা। ওয়েবসাইটটি একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে ফ্রি ফন্ট। আমরা ফ্রি ফন্টে ক্লিক করব। ফ্রি ফন্টে ক্লিক করার পর দেখুন এইদিকে এখানে অসংখ্য ফ্রি ফন্ট চলে আসছে। তো আপনাদের যেটা যেটা পছন্দ আপনারা সেটা সেটা ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ইচ্ছে মতো ডাউনলোড করে নিলাম, যেটা আমার পছন্দ আমি সেটা ডাউনলোড করে নিলাম। তো আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা ডাউনলোড করলাম। আমার মতো আমি যেভাবে ডাউনলোড করতেছি আপনারা সেম স্টেপ বাই স্টেপ ওইরকম ডাউনলোড করবেন। ডাউনলোড দিলাম আমি, ডাউনলোড করে দেখুন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে একটা। তো আমি আরও একটা ডাউনলোড করব, আবারও সরি ফ্রি ফন্টে ঢুকলাম আবার। তো ঢোকার পর দেখুন আমি আরেকটা ফন্ট খুঁজতেছি, দেখি আমার কোনটা পছন্দ হয়। যেটা আমার পছন্দ হবে আমি ওইটা ডাউনলোড করে ফেলবো। তো আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা ডাউনলোড করলাম। তো দেখুন এটা এদিকে আমি সেম একই প্রক্রিয়া ইউজ করলাম। তো আমি এখানে ডাউনলোড করলাম, এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে যাব, আমার এখানে কাজ শেষ। আমি তারপর একটু দেখাই যে আমার দুইটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আমার ডাউনলোড হয়ে গেছে, আমি ক্রোমের থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর আপনারা সবাই জেট আর্চিভার ডাউনলোড করবেন। জেট আর্চিভার ডাউনলোড করার পর আপনাদের যেই ফাইলটি আর কি যেখানে আপনারা ডাউনলোড করছেন আপনারা সেই ফাইলে চলে যাবেন। তো আমি ডাউনলোড ফাইলে চলে গেলাম। তো আমি এখন খুঁজতেছি যে ফাইল আমি যেই দুইটা ফন্ট ডাউনলোড করছি তো এটা কোথায় আছে। তো আমার একটা ফন্ট আমি পেয়ে গেছি। তো আরেকটা ফন্ট এটা কোথায় আছে এটা দেখতে হবে। সম্ভবত নামটা খেয়াল নেই আমার, তো আমি আবার নামটা দেখব কোথায় আছে এটা। আমি একটু নামটা দেখে নিই। হ্যাঁ, সাকিব 75 দেখতেছি যে ফোনটা কোথায় আছে। অনেকগুলা ফাইল তো হারিয়ে ফেলছি। তো আপনারা এই জন্য আর কি আপনারা আলাদাভাবে একটা ফোল্ডার তৈরি করে নেবেন। ওই ফোল্ডারে গিয়ে এগুলো আর কি কপি, এইগুলো এখান থেকে কপি করে নেবেন, কপি বা কাট করে নেবেন। নিচে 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 এই তো পেয়ে গেছি। তো এটা আমি কাট করে নিলাম।
সরি, হ্যাঁ, কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর আমি ইয়াতে চলে যাব, ফোল্ডারে চলে যাব। নতুন আপনার একটা ফোল্ডার তৈরি করে নেবেন। তো আমি আমার আগে থাকতে একটা ফোল্ডার তৈরি করা আছে।
আমি ফন্ট 1 ফোল্ডারটি ওপেন করলাম। তো ফাইল দুইটি আমি এখানে পেস্ট করব।
তো এখানে আমি এক্সট্রাক্ট here করব। এখানে আমি এক্সট্রাক্ট here করব, কারণ আমি যদি ডাউনলোড ফাইলে যদি এক্সট্রাক্ট here করতাম তাহলে আমার ফাইলটি আমি খুঁজতে আমার অনেক সময় লেগে যেত। তো আমি আলাদাভাবে একটা ফোল্ডার তৈরি করলাম, নিলে আমি এখানে এক্সট্রাক্ট here করব। এক্সট্রাক্ট here করে নিলাম। তো বন্ধু দেখেন আমার কাজ কিন্তু শেষ। তো আমি এখন Pixellab অ্যাপটি ওপেন করব। Pixellab অ্যাপটি ওপেন করলাম। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করলাম। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে আমি একটা বাংলা একটা যে কোনো একটা লিখলাম, লেটার লিখলাম, বাংলাদেশি লিখলাম, সাপোজ বাংলাদেশ লিখলাম। তো বাংলাদেশ লেখার পরে আমি ওকে ক্লিক করলাম। তো লেখার পরে তো আমি আমার ফন্টে চলে যাব। ফন্টে যাওয়ার পরে এই যে দেখুন এইখানে কিন্তু আমার আগে থাকতে কয়েকটা ফন্ট ডাউনলোড করা আছে। তো এইগুলো আবার ভাইবেন না। তো আমি আপনাদেরকে নতুন করে মানে নতুনভাবে অ্যাড করা দেখাচ্ছি। তো আমি অ্যাড অফ ইয়েতে এখানে দেখেন দুইটা ফাইল আছে। তো আমি আপনার ডকুমেন্ট নামে দুইটা ফাইল আছে, ডকুমেন্ট আছে একটা ফাইল আছে। তো আপনারা ডকুমেন্টে ক্লিক করবেন। ডকুমেন্টে ক্লিক করার পর আপনারা আর কি আপনার ফোনের ফাইলে চলে যাবেন। তো আপনি যে ফোল্ডারে ফন্টগুলো এক্সট্রা খেয়াল করে রাখছেন সেই ফোল্ডারে চলে যাবেন। আমি আমার ফোল্ডারে চলে গেলাম, আমি ফন্ট ওয়ানে গেলাম। তো এখানে দেখেন ইউনিকোড নামে একটা অপশন আছে, ফাইল আছে। তো আমি ইউনিকোড ফাইলটি ওপেন করলাম। ওপেন করার পর দেখুন আমার ফন্টগুলো চলে আসছে। তো আমার ফন্টগুলো আমি এখানে মানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার একটা ফন্ট অ্যাড হয়ে গেছে Pixellab-এ। তো আমি আমার আরেকটা ফন্ট অ্যাড করব। তো এই যে নিচে দেখুন, সরি আমি আবার ব্যাক চলে আসলাম। তো আবারও সেম প্রক্রিয়া, আবারও সেম ওই ডকুমেন্টে ক্লিক করলাম। ডকুমেন্টে ক্লিক করার পর আবারও ফন্ট ফাইলে চলে গেলাম। ফন্ট ফাইলে যাওয়ার পর ফন্ট হ্যাঁ এখানে গেলাম। এখানে যাওয়ার পর পরে আমি সাকিব নামে ক্লিক করলাম। দেখুন আমার দুইটা ফন্ট অ্যাড হয়ে গেছে। তো আপনারাও সেম, আপনাদের যত খুশি আপনারা ফন্ট ডাউনলোড করে আপনাদের যত খুশি আপনারা অ্যাড করতে পারবেন এখানে সেম এরকমভাবে আমি যেভাবে দেখিয়ে দিছি। তারপর যদি কারো যদি বোঝার যদি আর কি কেউ যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সব ডিটেলসে বলে দেবো। কেউ যদি না বুঝেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। তো দেখুন মানে কি সুন্দর ফন্ট অ্যাড হয়ে গেছে। আপনারা সেম এরকমভাবে করবেন আমার মতো সেম, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করছি আপনারা সেম ওইভাবে স্টেপ বাই স্টেপ করলে আপনাদের ফন্ট Pixellab-এ অ্যাড হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।